যেই পরিমাণে কাজ করি এই বাসাতে, এই কাজটাই যদি অন্যের বাসাতে গিয়ে করতাম তাহলে ভালো একটা অ্যামাউন্টের বেতন পেতাম। কিন্তু এই বাসাতে কাজ করে আমি কোনো বেতন পাই না, এটা আমার বেতন ছাড়া চাকরি। কারণ ওই যে এটা আমার নিজের সংসার, আর নিজের সংসারে কাজ করতে গেলে কি বেতনের আশা করা যায়? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ থাকব। আর ভিডিওটির কথাও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্টস করে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসে কিন্তু আমার ভিডিও করার অনুপ্রেরণা বেশি করে জাগে। যাই হোক, দুই দিন আগে ওই যে বিরিয়ানি রান্না করেছিলাম, ননস্টিকের এই হাঁড়িটা বের করে রান্না করেছিলাম। এটা আমার বেশি একটা কাজে লাগে না, যার কারণে আমি উঠিয়েই রেখে দিই বেশি সময়। এটা একটু বড় সাইজের, ওই জন্যই উঠিয়ে রেখে দেই। হুটহাট যখন কাজে লাগে তখনই বের করে আবার সুন্দর করে যখন ব্যবহার করা হয়ে যায় উঠিয়ে রেখে দেই। এটা আমি হচ্ছে ভালো করে ধুয়ে ডাইনিংয়ে রেখে দিয়েছিলাম পানি ঝরানোর জন্য। এখন দেখি শুকিয়ে গেছে, ওই জন্য ভাবলাম আগে সুন্দর করে উঠিয়ে রেখে দেই, না হলে আবার কে এসে ফেলে দিবে। মানে তাহসান আবার হচ্ছে ডাইনিং টেবিলের উপরে উঠে যায়, ও একা একাই উঠতে পারে, যার কারণে এটা হচ্ছে মেন সমস্যা। প্রথমেই চেয়ারের উপরে ওঠে, তারপরে ডাইনিং টেবিলের উপরে ওঠে। যদি কখনো ফেলে দেয় আবার ভেঙে যাবে, যেহেতু ঢাকনাটা কাচের। ওইগুলা উঠিয়ে রেখে দিয়েছি। আমি আবার একটু মিশ্রি ভিজিয়ে রেখে দিয়েছিলাম কাল রাতে, কিন্তু এই যে ভুসিটা এখনও দেওয়া হয়নি, এজন্য সকালবেলা একটু ভুসি দিয়ে দিচ্ছিলাম, একটু পরেই খাওয়া যাবে। আমি তো আগের দিনের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমি একটু অসুস্থ, ওই যে স্কিন ডাক্তার দেখিয়েছিলাম, তিনি হচ্ছে অ্যান্টিবায়োটিক দিয়েছিল। আর অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণে আমার শরীরটাও একটু দুর্বল, তাই একটু পানি বেশি খাওয়ার চেষ্টা করতেছি, একটু মিশ্রি ভিজিয়ে খাচ্ছি প্রতিদিন নিয়ম করে। এদিকে তো জগের পানিটাও শেষ হয়ে গেছিলো, ওই জন্য কন্টেনার থেকে একটু পানি ঢেলে রেখে দিচ্ছিলাম একটা জগ ভরে। আর আমরা যেহেতু ভাড়া বাসায় থাকি, ওই জন্য তো একটু পানির সমস্যা হয়ই আমাদের। যখন খুশি তখন তো আর পানি ধরে খেতে পারি না, তাই দুই একটা কন্টেনার ভরে রেখে দেই, দুই একদিন অনায়াসেই চলে যায়। দেন পরেই যে এই রুমে চলে আসছি, এখন এই ঘরের আলনাটা একটু গুছিয়ে রাখতে হবে। আমি আগে মনে করতাম যে আমার বাসায় অনেক জিনিসপত্র থাকবে, আমি সারাদিন রাত গুছিয়ে রাখবো আর দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, কিন্তু এখন বুঝতেছি জিনিসপত্র যত থাকবে কাজ তত বাড়বে। এই যে আলনাটা দিনের ভিতরে দুই তিনবার করে গোছানো লাগে আমার। তবে আমার হাজবেন্ডই বেশি একটা অগোছালো করে, কারণ সে সব সময় এখান থেকে কাপড় টানাটানি করে। তার কাপড় সব সময় আমি এক সাইডে রেখে দেই, কিন্তু তার কাজ ওই যে একটা কাপড় টান দিয়ে চারটা কাপড় ফেলে দেওয়া। আলনাটা আগের থেকেই গোছানো ছিল, আমার হাজবেন্ডের দু একটা কাপড় একটু অগোছালো ছিল, ওইগুলা একটু গুছিয়ে রেখে দিলাম। তারপরে তো কয়েকটা ভেজা কাপড় একটু শুকাইতে দিচ্ছিলাম আমার ব্যালকনিতে, এখানে দিলে একটু পরে এমনিতেই শুকিয়ে যাবে, কারণ অনেক বেশি বাতাস হয় এই পাশে। এখন এই যে কমন একটা কাজ, প্রতিদিন আমার এই কাজটা করাই লাগে। এখন এই যে ঘরটা ঝাড়ু দিব, তবে আজ এখনও আমার বাসি ঘরটা ঝাড়ু দেওয়া হয়নি। একটা আপু তো দেখি কমেন্টস করেছে যে আপু তোমার এই ঘর ঝাড়ু দেওয়াটাই আমার অনেক বেশি ভালো লাগে।
আপনাদের এই জিনিসগুলাই আমার অনেক বেশি ভালো লাগে যে আপনারা আমার এত কিছু খেয়াল করেন, আর এই ঝাড়ু দেওয়াটাই নাকি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তাহলে কি চিন্তা করা যায় আপনারা আমাকে কত বেশি ভালোবাসেন? আসলে দিন যাবে আর আমার ভালোবাসার মানুষ আরও বাড়তে থাকবে। আপনাদের এত এত ভালোবাসা পাচ্ছি, যার কারণে আমার ভিডিও করতেও অনেক বেশি ভালো লাগে। এখন আরও মনে হয় যে এখন থেকে আরও ইউনিক ইউনিক ভিডিও করার চেষ্টা করব, আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব।
তবে আজ আর ঘর ঝাড়ু দেওয়ার ভিডিওটা নিতে চাইছিলাম না, কারণ প্রতিদিন যদি একই ভিডিও দেই আপনাদের আবার বোরিং লাগতে পারে। তারপরে আমার আপুর কমেন্টসের কথা মনে পড়ে গেল, আপুর নাকি আমার ঘর ঝাড়ু দেওয়াটাই দেখতে অনেক বেশি ভালো লাগে, তাই ভাবলাম যে নিয়ে নিই, যেহেতু আমি প্রতিদিন এই কাজগুলোই করে থাকি বাসায়। আর আপনারা তো আমার এই ভিডিওগুলোই দেখতে অনেক বেশি পছন্দ করেন। তবে আমি সারাদিন বাসায় যেসব কাজ করে থাকি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করে থাকি একটা ভিডিও আকারে। একটা ভাইয়া দেখি আমাকে কমেন্টস করেছে, আজাইরা খাইলে যা হয় আর কি। আসলে সে বোঝাইতে চাইছে যে আমি শুয়ে বসে খাই, তাই আমার বাসায় কোনো কাজ নাই, শুধু এভাবে ভিডিও বানাই বানাই পাবলিক করি সবাইকে দেখানোর জন্য। আসলে এই কাজগুলো তো সবার বাসায় থাকে, তাই না? তবে সবাই ভিডিও বানায় না, কারণ তারা ব্লগিং করে না। আমি ভিডিও বানাই, আমি ব্লগিং করি, তাই আমি ভিডিও বানিয়ে ফেলি। এখন সে হয়তো বুঝতে পারে নাই যে আমার প্রতিদিনের কাজকর্মগুলোই আমি একটা ভিডিও আকারে আমার বন্ধুদের সাথে শেয়ার করে থাকি। আমি বুঝতে পারলাম না আমার এই কাজগুলোই নাকি কিছু কিছু মানুষের চোখে কাজ মনে হয় না। আসলে আমি সবাইকে বলিনি, কিছু কিছু মানুষদের বলেছি যাদের আমাকে নিয়ে এত অজুহাত। কয়েকদিন আগে আমাকে একটা আপু কমেন্টস করেছিল, আপু তোমার ভিডিওগুলো দেখতে আমার অনেক ভালো লাগে, কিন্তু ভিডিওগুলো যদি আর একটু লং হতো তাহলে আরও সুন্দর লাগতো। উনি ছাড়াও আরও দু একজন কমেন্ট করেছিল যে একটু লং করে ভিডিও দিবা তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। ওই জন্যই আমি এখন থেকে একটু বড় করেই ভিডিও দেই, আর আপনারা আমার এই বড় ভিডিওগুলোই এত বেশি পছন্দ করেছেন। কয়েকদিন আগেও আমি ছোট করে ভিডিও দিতাম, হঠাৎ করে আমার মাথায় আসলো যেহেতু আমি ডেইলি ব্লগ করি তাহলে একটু বড় করে যদি ভিডিও দেই ভিডিওগুলো আরও সুন্দর হবে, আমার ভালোবাসার মানুষগুলো আমার ভিডিওগুলো একদম মন ভরে দেখতে পারবে। এই ব্লগিংয়ে আসার পর একটা কমেন্টস আমি এত বেশি পেয়েছি তা বলার বাহিরে, আপু তুমি কি দিয়ে ভয়েস দাও, তোমার ভয়েস এত ক্লিয়ার কিভাবে, তুমি কি মাইক্রোফোন ইউজ করো তার জন্য কি তোমার ভয়েস এত বেশি ক্লিয়ার হয়? আসলে আমি আগেও একবার বলে দিয়েছিলাম যে আমি কোনো মাইক্রোফোন ইউজ করি না, আমি জাস্ট ফোন দিয়েই ভয়েস ওভার করি। তো যাই হোক, আমি তো পুরো ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে ফ্রিজ থেকে সবজিগুলো বের করে নিয়েছি, তারপরে যে কাটাকুটো করে নিয়েছিলাম অফ ক্যামেরাতেই এখন সুন্দর করে ধুয়ে রান্নাটা বসিয়ে দিব। আজ একটু কয়েক প্রকার সবজি রান্না করব, তার জন্যই কেটে নিয়েছিলাম। এখন এই যে বারবার করে একটু ধুয়ে রাখতেছিলাম। আমার হাজব্যান্ডের আজ সকাল থেকেই ডিউটি ছিল, যার কারণে আজ আমার বেশি একটা চাপও ছিল না, কারণ সে বারোটার পরে আসবে বাসায়, তখন আমার রান্না হয়ে যাবে। ওই জন্য একটু আরামসে রান্না করতেছিলাম, মাথার উপর কোনোই চাপ রাখিনি, আস্তে আস্তে করেই সবকিছু গুছিয়ে নিচ্ছিলাম। এদিকে তো ধোয়াধুয়ি শেষ করে আমি মাছটা আগে ভেজে নিয়েছি, তারপরে তরকারিটা বসিয়ে দিব চুলায়। তবে আজ আর বেশি কিছু রান্না করব না, একটা পদই করব। আমার একটু ভালো লাগতেছিল না হঠাৎ করেই, ওই জন্যই আমার হাজব্যান্ড বলল যা পারো তাই রান্না করে ফেলো, রাত্রে আরেকটা কিছু হলে আমাদের তো হয়ে যাবে। তাই ভাবলাম একটু সবজি রান্না করি মাছ দিয়ে। কাল থেকে তো আবার রোজা শুরু হয়ে যাবে, ফ্রিজের মাছটা সব শেষ করে নিচ্ছি, কারণ আবার বাজার করতে হবে আমাদের। এখনও আমরা রোজার বাজার করতে পারিনি, দেখি কালকের ভিতরেই করার চেষ্টা করব।
আপনারা যেহেতু এতবার করে জানতে চেয়েছেন যে আমি ভিডিওতে ভয়েস ওভার কীভাবে করি, যার কারণে ভয়েসগুলো এত স্পষ্ট হয়। আমি সবসময় ফোন দিয়েই ভয়েস ওভার করি আর রাত্রেবেলায় ভয়েস ওভার করার চেষ্টা করি। রাত্রেবেলায় কিন্তু ভয়েসটা অনেক ক্লিয়ার আসে, আশেপাশের কোনো সাউন্ড আসে না। তবে প্রতিদিনই যে রাত্রেবেলায় ভয়েস ওভার করি এটা বললে আবার ভুল হবে, প্রতিদিন তো আর সুযোগ হয়ে ওঠে না রাত্রেবেলায় ভয়েস ওভার করা, ওই জন্য মাঝে মধ্যে সকালবেলায় ভয়েস ওভার করি। সকাল বলতে কিন্তু অনেক সকালে, যখন ওই যে পাখি টাকি ডাকে। তো যাই হোক, আমার রান্নাবান্না হয়ে গেছে, এখন সব কিছু ডাইনিংয়ে নিয়ে যাব। তরকারিটাও হয়ে গেছে, এখন ঢেলে নিব কড়াই থেকে। আর ভাতটা তো আমি আগেই রেখে আসলাম ডাইনিংয়ে, এখন যে তরকারিটাও রেখে আসবো ডাইনিংয়ে। আরও একজন দেখি কমেন্টস করেছে, এই বেটি দেখি সবই পারে। আসলে আমি যেহেতু ব্লগিং করি এই জন্য আমার সব পারতে হয়। আর আমি কী বা পারি, এই যে রান্নাবান্না করি, বাসার নানান ধরনের কাজকর্ম করি, এইগুলাই আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি। আর মাঝে মধ্যে কেউ যদি আমার কাছে কিছু জানতে চায় সেইটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে তো বিছানাটাও সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। এই বিছানাতে হচ্ছে আজ তাহসান খেলা করতেছিল, যার কারণে বিছানা গোছাইতে দেরি হলো। বিছানাটা অলরেডি গোছানোই ছিল, আমি হালকা পাতলা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম আর বিছানার চাদরটা চারিপাশ দিয়ে একটু গুজে দিচ্ছিলাম। তো এদিকে বিছানাটা গুছিয়ে রেখে আমি আবার রান্নাঘরে যাবো একটু। আমার হাজব্যান্ড কয়েকদিন ধরেই শুটকি খাবো শুটকি খাবো করে মাথায় খেয়ে ফেলতেছে। শুটকি অলরেডি বাসায় কিছু আছে, সে দেখি আবারও কিনে আনছে কালকে রাতে। ভাবলাম একটা বয়ামে করে রেখে দিব, একটু বেশি হয়ে গেছে যেহেতু। লইট্টা শুটকি কিনে আনছিল একটু বড় সাইজের, আগের দিন কিনেছিলাম একটু ছোট সাইজের, যার কারণে সে আজ একটু বড় সাইজেরই আনছে। এখন দুই একদিন যাচ্ছে না, শুধু শুটকি ভর্তা করে দাও শুটকি ভর্তা করে দাও। সে আসলে শুটকি খাইতে অনেক বেশি পছন্দ করে। এই যে এইগুলা হচ্ছে কাল আনছিল, আর এই যে যেটা খুলতেছি এখন এটা হচ্ছে আগের, এইটা একটু ছোট সাইজের আর ওইটা হচ্ছে বড় সাইজের। আমি ভাবলাম যে যেহেতু শুটকিগুলো একটু লম্বা লম্বা, তাহলে একটু লম্বা কৌটাতে উঠিয়ে রেখে দেই, তাহলে অনেক ভালো থাকবে। এইখানে আমি ছোটোগুলো বড়োগুলো সব একসাথে করে রাখতেছিলাম, কারণ দুইটা একই শুটকি, দুইটাই হচ্ছে লইট্টা শুটকি। তো এখন এই যে সবগুলো একসাথে করে উঠিয়ে বয়ামে ভরে রেখে দিব। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত এত মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রতি আমি আসলে অনেক বেশি কৃতজ্ঞ। ভিডিওটি আর বেশি বড় করতেছি না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা দিনে। আল্লাহ হাফেজ।